আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম। আজ কাঁচপুর চাঁদমলের সামনে বালুর মাঠে আজকে বিএনপির মহাসচিব মোহাম্মদ তারেক রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হইবে। আপনারা বর্তমানে লাইভে আছেন, দেখতে পাচ্ছেন। সবাই আমরা অপেক্ষা করতেছি, আমাদের নেতা আসবে, নেতার জন্য আসার সাথে সাথে আপনারা আমার লাইভে দেখতে পারবেন। আমরা অপেক্ষা আছি। প্রচুর রাস্তায় জ্যাম, কারণ সবাই শুধু একটা অপেক্ষাতেই আছি যে বহুত আশা নিয়ে এখন রাত প্রায় 1টার ওভার বাজে, তারপর সবাই অপেক্ষায় আছি শুধু তারেক রহমানের অপেক্ষায়। দেখেন হাজার হাজার মানুষ, এত রাত হওয়ার পরও যার জন্য অপেক্ষা, যার জন্য আমরা সময় দিতেছি, শুধু একটি মানুষ। এই যে স্টাইল।